এমন মজার একটা খাবার, এমন খাবার যদি হয় আপনি এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবেন, এত মজা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, welcome to my channel Anas cooking house. Anas cooking house মানে সহজ সহজ রেসিপি। আজকে আমি এমন একটা খাবার বানাবো, যদি আপনারা আমার ফুল রেসিপিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি প্রথমে আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি করে দিব, কেননা এই বাজির মধ্যে একটু তেলের পরিমাণ বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন এক কাপ পরিমাণে এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচির পরিমাণটাও বেশি লাগবে। পেঁয়াজটা এখন আমি নাড়তে চাড়তে যখন আমি পেঁয়াজটা নরম হয়ে যাবে তারপরে কিন্তু অন্যান্য সব মশলা দিয়ে দেব। এটা হলো রুই মাছের ডিম। আর এই ডিমটা কিভাবে রান্না করতে হয় অনেকে কিন্তু জানে না যে কিভাবে রান্না করলে মজা হয়। এখন আমি এই রুই মাছটাকে কিন্তু একটু হালকাভাবে ধুয়ে নিয়েছি, বেশি ধুতে গেলে কিন্তু এই ডিমগুলো চলে যায়। রুই মাছের এই ডিমগুলো আমি হাতে একটু চটকে নিব, তা না হলে কিন্তু আস্তে আস্তে ভাব থাকবে। এখন কিন্তু একটু পানি দিয়ে তারপর আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো। এখন পেঁয়াজটা নরম হয়ে আসছে, এর মধ্যে অন্যান্য সব মশলা দিয়ে দিব। আদা বাটা এক চামচ পরিমাণে, রসুন বাটা, অবশ্যই কিন্তু আদা বাটা রসুন বাটা লাগবে পরিমাণ মতো। এটা হলো লবণ। এর মধ্যে দিয়ে দিব আমার যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচের এক চামচ করে সব কিছু দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আর এর মধ্যে আর বেশি কিছু লাগবে না। সবার শেষে আমি দিয়ে দেব ওটা হলো জিরা। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ কষানোর মধ্যেই কিন্তু তরকারি রান্নাটা টেস্ট নির্ভর করে। আপনি যদি ভালো করে না কষান তাহলে কিন্তু এত বেশি তরকারিটা মজা হবে না। এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলু কুচি আর ওখানে সাইডে যে রেখে দিয়েছি ডিমটাকে, এই ডিমের মধ্যে কিন্তু আমি একটু পানি দিয়েছি, কারণ এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে একটা মাছের কাঁচা কাঁচা কেমন একটা গন্ধ বের হবে। এজন্য আমি ভালো করে কষিয়ে নিব। এখানে পানির পরিমাণটা এক কাপ পরিমাণে। এখন আমি ভালো করে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়ে, কারণ ঢাকনা দিয়ে ডা না ডাকলে কিন্তু আপনার এটা ভালো করে সিদ্ধ হবে না। এখন কিন্তু আমি পানিটা এমন করে আমি শুকাবো যাতে এই ডিমের মধ্যে একটুখানিও পানি না থাকে, ভিজা ভিজা ভাব থাকলে ভালো লাগবে না। এখন আমার পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। আর ডিম কিন্তু একটুখানি নিলে পরিমাণে পরে রান্না করার পর অনেকখানি হয়ে যায়। আমি ডিম কিন্তু প্রথম মনে হয়েছে একটু, কিন্তু পরে রান্না করার পরে দেখেন কতগুলো হয়েছে। শেষের দিকে আমি কাঁচামরিচটা দিয়ে দেবো, কারণ কাঁচামরিচ শেষের দিকে দিলে সুন্দর ঘ্রাণ বের হয়। এখন আমি হাফ চামচ পরিমাণে দিয়েছি আমি জিরার গুঁড়া। আমি কিছু কিছু খাবারের মধ্যে প্রথম দিয়ে অর্ধেক আর শেষে দিয়ে অর্ধেক চামচ, এরকম করে রান্না করে খেয়ে দেখবেন জিরার গ্রানটা বেশ ভালো লাগে। ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে ফেলেছি। দেখেন খুব সহজভাবে এরকম ডিম যদি আপনারা রান্না করে খান তাহলে বুঝতে পারবেন যে খুবই মজা হয়েছে। আর আমি দেখেন দুপুরে ভাত এটা দিয়ে খেয়েছি প্রায় দুই প্লেটের মতো। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে কিন্তু আমাকে বুঝাতে পারেন যে আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার এই পেজটাকে ফলো দিবেন। আজকে চলে যাব ভাত খেতে খেতে, আবার আসবো নতুন কোনো একটা রেসিপি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।